সরাতে অনলাইনে গণস্বাক্ষর। পুতুল থাকতে পারবেন না, থাকা উচিত নয় তার পজিশনে। গতকালকে বলেছিলাম
tulip সিদ্দিকের পর এখন সায়মা ওয়াজেদ পুতুল নিয়ে তদন্ত শুরু করেছে দুদক। অনিয়ম দুর্নীতির মাধ্যমে পুতুলের ডাব্লিউএইচওর পদ পাওয়ার অভিযোগ, অনুসন্ধানে দুদক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে স্বৈরশাসক শেখ হাসিনার পতন হয় ও তিনি বাংলাদেশ থেকে গোপনে ভারতে পালায়ন করেন। শেখ হাসিনার এই পালায়নের মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাসিনা পরিবারের যত সদস্য ছিল প্রত্যেকেরই হাসিনার সঙ্গে সঙ্গে পতন ঘটেছে। তার প্রমাণ হলো tulip সিদ্দিকী সহ এদিকে সজীব ওয়াজিদ জয়ের বিবাহ বিচ্ছেদ, এমনকি জাতীয় স্বাস্থ্য সংস্থা থেকে সাইমা ওয়াজেদ পুতুলকেও পদত্যাগ করার জন্য অতি বিলম্বে নোটিশ করা হয়েছে। তার মানে শেখ হাসিনার পিছনে এত বড় কাটি করছে কে? আসুন আমরা আজকে জানবো যে বিগত পনেরো বছর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে শেখ হাসিনা যে পরিমাণ ব্লেম দিয়েছেন অবৈধ মিথ্যা মামলার মাধ্যমে, আর সেখানে বৈধভাবে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক গেম খেলা শুরু করেছে শেখ হাসিনাকে চরকিতে ঘোরানোর জন্য। আসলে সম্পর্কে বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আচ্ছা সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে নিয়ে, তো পুতুলকে নিয়ে এবার পুতুলকে সরাতে অনলাইনে গণস্বাক্ষর। পুতুল থাকতে পারবেন না, থাকা উচিত নয় তার পজিশনে। গতকালকে বলেছিলাম উনি থাকতে পারবেন না এবং থাকা উচিত নয় বাংলাদেশের জন্য, কারণ উনি কখনোই আর বাংলাদেশের ভালো হয় এমন কোনো কাজ করবেন না। ক্রেডিটটাই গভর্নমেন্ট যেন নেয়, বাংলাদেশ যেন স্বাবলম্বী হয় বা বাংলাদেশ মানে কোনো কারণে বেনিফিট মানে পায় এই মানে সংস্থা থেকে, এবং সেটা the credit goes to the government, uh, uh, the interim government. She wouldn't, she would never expect that, or she wouldn't like that. So therefore, she should not be in this position. I mean, on the basis of uh, common sense and, and um, credibility assessment and, and আমি যদি বলি দি for the ex exceptional circumstances, she should not be over there. আচ্ছা, সো এটা আমি বলছিলাম গতকালকে। আজকে বলছি যে পুতুলকে চলে যেতে হবে আজ অথবা কাল। নাও সজীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে এফবিআই প্রেডিকশনটা মনে রাখবেন, বলে দিচ্ছি আমি আপনাদেরকে। সজীব ওয়াজেদ জয় যিনি যুক্ত যুক্তরাষ্ট্রে আছেন বর্তমানে, এবং উনি এফবিআই মানে উনার বিষয়ে নোট দিয়েছে, উনার বিষয়ে মানে রিপোর্ট দিয়েছে। উনি বলছেন এটা মিথ্যা। আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলছি, এফবিআই মিথ্যা একটা শব্দ দিতে পারে না। এফবিআই কিভাবে কাজ করে খুব ভালো করে আমি জানি। আমি এফবিআই সাথে কাজ করি না, তবে আমি তাদের সম্বন্ধে খুব ভালো করে জানি, জেনেই বলছি। সিআইএ এফবিআই দুটো সংস্থার কাজের ধরন টোটালি ডিফারেন্ট। এফবিআই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা স্টেপ তারা মানে according to the Justice Department আপনার রুলস অফ বিজনেস বা প্রসিডিওর অনুযায়ী তারা কাজ করে থাকে। একটা মিথ্যা শব্দ সজীব ওয়াজেদ ওয়াজেদ জয়কে নিয়ে এখানে দেওয়ার সুযোগও নাই এফবিআই এর জন্য, তাদের কোনো ইচ্ছাও নাই এবং তারা সেটা করবেও না। মনে রাখবেন, এফবিআই যদি মিথ্যা, ধরেন আমাকে নিয়ে এফবিআই একটা মিথ্যা রিপোর্ট দিয়ে দিল কোথাও কোনো কারণ ছাড়াই, আমি কিন্তু সু করতে পারবো এফবিআই কে। সু করলে আমার মিলিয়নস অফ ডলার আমার চলে আসবে আমার পকেটে। এবং এটাই নিয়ম, এটা প্রতিদিন হচ্ছে এখানে আমেরিকাতে। সুতরাং আমি আবার বলছিলাম যে যদি মিথ্যা বলে থাকে, সজীব ওয়াজেদ জয়ের উচিত এফবিআই কে সু করা এবং আরো দুইশো তিনশো মিলিয়নের মালিক হয়ে যাওয়া, মানে ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে। মাস্ক ভাই মাস্ক ভাই reposted. What is reposted? Can you tell me? I haven't seen that because I, I was busy with the uh, job. But it says something about Trump uh, after twenty-five. আমি আমি আসছি। So আমি এটা বলেছিলাম আপনাদেরকে, শুনেন, আমি আপনাদেরকে আজকেও বলছি, এফবিআই যে রিপোর্টটা পত্রিকাতে আসছে, যদি সত্য হয়ে থাকে যা আসছে, মানে এফবিআই যদি যারা দিয়েছেন, ধরেন আমি বললাম এফবিআই বলেছে সজীব ওয়াজেদ জয় দুর্নীতিগ্রস্ত, কোথায় বলেছে, এটা যদি ডকুমেন্ট অনুযায়ী সত্য হয়ে থাকে, মানে এফবিআই ঠিকই বলে থাকে, তাহলে Sajib Wazed Joy is in a big, big trouble. There is no way to uh, uh, get out of this crime. No way. You cannot. It's F B I. It's not a joke. একটা unnecessary word, কারণ জাস্টিস ডিপার্টমেন্ট, ধরেন আজকে আমি বলি আপনাদেরকে, ধরেন আপনার বাসাতে এফবিআই রেড দিয়েছে, যে কোনো কারণে দেখ, তারা ওয়ারেন্ট নিয়ে আসবে, এখানে আসার পরে প্রত্যেকটা বিহেভিয়ার করবে আপনার সাথে আমেরিকান ল অনুযায়ী। Every movement, everything they would do in your house according to the law and procedure. They will respect you. They will never um, আপনার তাকে আপনাকে তারা হিউমিলিয়েট করবে না। যা যা আইনের ভিতরে আছে প্রত্যেকটা ব্যবহার করবে, আপনার জিনিস ভাঙবে না, অর্থাৎ যা যা করা দরকার according to the system and warrant তারা করবে, এর বাইরে একটা শব্দ করবে না। এতটুকু তারা আইন মেনে চলে এফবিআই। কিন্তু সিআইএ যদি এখানে আসে, scenario will be completely different. তারা তারা আলাদা, তারা অন্য অন্য সিস্টেমের কাজ করবে আপনার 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 সাথে। কিন্তু এফবিআই, এর জন্য বলছি এফবিআই হচ্ছে ডাইরেক্টলি একটা ইনভেস্টিগেটিং গেটিং অর্গানাইজেশন, এবং তারা তাদের আইনের বাইরে একটা শব্দ বলবে না, এমন যদি তাদের দুশ্মন হয়। এফবিআই এভাবে কাজ করে না। সুতরাং যদি সত্য হয় থাকে সেই রিপোর্ট, আবার বলছি, আমি আবারও আমি গাইজ আমি repeating my words or sentences that যে রিপোর্টটা আসছে, যদি রিপোর্টগুলো সত্য হয়ে থাকে এফবিআই, মানে এফবিআই যে সূত্র দেওয়া হয়েছে, তারা যদি বলে থাকে আমরা সাতটা গাড়ি পেয়েছি, আমরা এগুলো পেয়েছি, আমি আবার বলছি if so, because I haven't seen the report yet, but yes, it is on the newspaper definitely. There is no way you can আপনার ইলুড ইট, নো ওয়ে। ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আপনি এটা এটা কোনোভাবে ফাঁকি দিতে পারবেন না, এটাকে আপনাকে ফেস করতে হবে যদি তারা if they want to. আরো যে অনেক বিষয় আসে আছে, এই কারণে মানে পুতুলকে চলে যেতে হবে। পুতুল এখানে থাকতে পারবে না, ওনার থাকা উচিত নয়। ওনাকে আরো বড় পোস্টে যদি তারা প্রমোট করে, প্রমোশন দিয়ে তারা নিয়ে যান, মানে হুতে, ডাব্লিউ এইচ ও ওতে বা হু নরম্যান, সো এই জায়গাতে আপনি সমস্যা নাই, কিন্তু বাংলাদেশ বিষয়ে পুতুলকে রাখা যাবে না। এটা ডাইরেক্ট, এটা contradictory and it's it's a serious controversial হবে এটা বাংলাদেশের জন্য এবং হু এর জন্য। Therefore they should replace her by someone who is not Indian. By the way, anyone Indian origin would be a big problem for Bangladesh too, because I M F, গতকালকে আমরা দেখেছি যে I M F এর যারা বড় বড় কর্মকর্তারা এরা ইন্ডিয়ান অরিজিন, এদের এবং তারা শেখ হাসিনা মানে এই সরকারকে তারা মানে লোন বা অন্যান্য বিষয়ে খুব অবশ্য সহযোগিতা করতেছে, এক্সট্রা নানান ধরনের সমস্যা বা আপনার রুলস বা বা কন্ডিশনস তারা এখানে জুড়ে জুড়ে দিচ্ছে আপনার আইএমএফ এর ক্ষেত্রে। আর আইএমএফ এর ক্ষেত্রে লোন কি নেবেন আপনি? আমাদের প্রবাসীরা আছে, যুক্তরাষ্ট্র থেকে আমরা সর্বোচ্চ রেমিটেন্স পাঠাইছি। আমি সকল যুক্তরাষ্ট্রের প্রবাসী যারা আছেন, সকল প্রবাসী।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভারতে শেখ হাসিনা কতটা সেফ অবস্থায় রয়েছেন, নাকি মূলত ভারত বাংলাদেশকে দখল করার জন্য শেখ হাসিনাকে গুলি হিসেবে ব্যবহার করছেন, এ সম্পর্কে আরো ভয়ঙ্কর কিছু তথ্য জানবো আমরা এই রিপোর্টে।
সিদ্দিকের পর এখন সাইমা ওয়াজেদ পুতুল নিয়ে তদন্ত শুরু করেছে দুদক। অনিয়ম দুর্নীতির মাধ্যমে পুতুলের ডাব্লিউএইচওর পদ পাওয়ার অভিযোগ, অনুসন্ধানে দুদক। কিভাবে ডাব্লিউএইচওর পদ তিনি পেয়েছেন তা নিয়েও দুদক এখন অনুসন্ধান শুরু করছে। তার মানে হচ্ছে শেখ হাসিনার পরিবারের সমস্ত সদস্যরা যারা দুর্নীতি অনিয়মে জড়িয়েছেন এখন এক এক করে তাদের বিভিন্ন পয়েন্টে ধরা হচ্ছে। নানা অনিয়ম দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পাওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। অনুসন্ধানের বিষয়ে ইতিমধ্যে একটি দল গঠন করা হয়েছে। বুধবার সংস্থাটির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এমন তথ্য নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। তিনি বলেন, সাইমা ওয়াজেদ পুতুল নানা দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও ডাব্লিউএইচওর আঞ্চলিক পরিচালক বানাতে তার ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন বলে অভিযোগ রয়েছে। উক্ত অভিযোগের প্রাথমিক তথ্যাদি যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। এই সময় অর্থ পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিকী ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে বলেও জানায় আক্তার হোসেন। দর্শক, এটা নিশ্চিত যে সাইমা ওয়াজেদ পুতুল সে আঞ্চলিক পরিচালক হওয়ার পদে যে ধরনের ক্রাইটেরিয়া থাকা দরকার, যে ধরনের যোগ্যতা থাকা দরকার, সেই যোগ্যতা ছিল না। এগুলো নিয়ে কিন্তু গণমাধ্যমে বেশ লেখালেখি হয়েছে। বরং তার চেয়ে অনেক বেশি একজন প্রার্থী ছিলেন, তিনি হচ্ছেন শ্রীলঙ্কার। কিন্তু শেখ হাসিনা এই পদে তার মেয়েকে অধিষ্ঠিত করার জন্য ভারতের সহযোগিতা চেয়েছেন এবং ভারতের সর্বোচ্চ পর্যায় থেকে প্রচুর দেন দরবার করে এই পদ বাগিয়ে নেওয়া হয়, অথচ এই সংক্রান্ত তার কোনো অভিজ্ঞতাই নেই এবং খুবই সামান্য। আরেকটি সমস্যা হলো যে এর হেডকোয়ার্টার হচ্ছে দিল্লিতে, ডাব্লিউএইচওর। এই আঞ্চলিক পরিচালকদের কাজ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া, তার মানে বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার যেই বিভিন্ন কার্যালয় আছে বা প্রোগ্রাম আছে সেখানে অংশগ্রহণ করার কথা এবং করে আসছে। এখন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি পাল্টে গেছে। এই নতুন প্রেক্ষাপটে সাইমা ওয়াজেদ পুতুল কিন্তু বাংলাদেশে আসতে পারছেন না। কয়েকবার তার আসার তারিখ নির্ধারিত হলেও তিনি আসেননি, যেহেতু তার বিরুদ্ধে মামলা আছে। এখন এই ধরনের মানে পরিস্থিতির মধ্যে যেখানে তিনি বাংলাদেশে আসতে পারেন না, অথচ ডাব্লিউএইচওর তিনি আঞ্চলিক পরিচালক, তখন এই পদ আঁকড়ে থাকা কি উচিত কিনা, নাকি তারও পদত্যাগ করা উচিত, এটাও একটা নৈতিক প্রশ্ন। যে প্রশ্নটা টিউলিপ সিদ্দিকীর ক্ষেত্রে হয়েছে যে শেখ হাসিনার মতন দুর্নীতিবাজ এবং একজন ফ্যাসিস্ট, তার সাথে লেবার পার্টি ব্রিটেনের, তারা হচ্ছে মুক্ত গণতন্ত্র, অবাধ গণতন্ত্র, সবার অংশগ্রহণের নির্বাচন, এইরকম পলিসিতে বিশ্বাস করে লেবার পার্টি। তার দৃষ্টিভঙ্গির সঙ্গে টিউলিপ যেভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে যুক্ত ছিলেন, হতে পারে আত্মীয়, তারপরেও সে যেভাবে সম্পর্কিত ছিলেন, তার প্রচারপত্র পাওয়া গেছে গণভবনে, সেটাও প্রমাণিত হয়েছে। তিনি বসবাস করেছেন হাসিনার সঙ্গে ঘনিষ্ঠ দুজন ব্যবসায়ীর ফ্ল্যাটে, সেটাও প্রমাণিত হয়েছে। এখানে যেমন একটা নৈতিক প্রশ্ন, একই প্রশ্ন সাইমা ওয়াজেদ পুতুলের ক্ষেত্রে, যে তিনি আঞ্চলিক পরিচালক কিন্তু তার বিরুদ্ধে মামলা, তিনি বাংলাদেশে কোনো মিটিং আসতে পারেন না, কোনো সেমিনারে আসতে পারেন না, কোনো কনফারেন্সে তিনি যোগ দিতে পারেন না। এই অবস্থায় তিনি এই পদটা আঁকড়ে থাকার মানে কোনো নৈতিক অবস্থান আছে কিনা, সেটাও একটা প্রশ্ন। আর সবচেয়ে বড় প্রশ্ন হলো তার যোগ্যতা না থাকা সত্ত্বেও তিনি কিভাবে এই পদে আসলেন, সেটা নিয়েও এখন দুদক কাজ করছে দর্শক। সুতরাং কোনোভাবেই রেহাই নেই, যত অন্যায়, অবিচার, অত্যাচার, নিপীড়ন, ক্ষমতার অপব্যবহার, স্বজনপ্রীতি সব এখন পই পই করে হিসাব নিচ্ছে বর্তমান সরকার। দর্শক।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।